আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে বের হওয়ার রাস্তা নাই কুই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের সবার লাইফে আপস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা দেখবেন আপনি এই সুরাটা পড়বেন আপনার মন ভালো হয়ে যাবে তা আল্লাহ হাবিবাহ ইসলাম যখন এরকম ভারাক্রান্ত ছিলেন চিন্তিত ছিলেন তখন আল্লাহ হাবিবসাল্লাহ আলি ইসলামকে চিন্তা মুক্ত করবার জন্য আল্লাহ তালা এই চমৎকার সুরাটি নাজিল করেছেন জবাল রতি আল্লাহকে আল্লাহ রাফু ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত খেজুরের চাষাবাদ সারা দিন কষ্ট করে নামাজে যে জয়েন করতো তো উনি মাগদেবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকারাত শুরু করলেন সুরা বাকারাকরণের সবচেয়ে ছোট সুরা না দুইশো ছিয়াশিটা আয়াত মানে সবচেয়ে বড় সুরা তো সালাতে উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না উনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন ওনারা খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুলামের কাছে যে বিচার দিল যে আসলে দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাকদ্বীবের নামাজে উনি সুরা বাকারা পরে আর আমরা হচ্ছে শ্রমজীবী রাসুলাম খুব রেগে গেলেন মহাদিবনা জাবালকে ডেকে বললেন হে মহাজ আফাত তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা ওয়াদাই ইরা সাজা মুখস্থ নাই তোমার কি ওয়াশামসি ওয়াদা এটা মুখস্থ নাই তোমার কি সাবি হিসমা রব্বিকাল আলা এই সুরা গুলো তোমার জানা নাই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামাজে কেন সুরা বাকরা ধরলা তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ একবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর নাই আল্লাহর হাবিব ইমাম ছিলেন না উনি অত্যন্ত একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিচ্ছেন সবাই বললেন এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল সাহে বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এর জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব রসুস্ত ইসলাম এটা খেয়াল করতেন তো এই সুরার একটা ফজিলত আপনি জানলেন যে রাসূস্লা ইসলাম সূরা অবদ্য হাওল্ লাইলি সাজা এটা তালাউত করতে বলেছিলেন মহাদীব নেজা আলউতি আল্লাহ সারান তো এই সূরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সূরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন রাসুল সাহা কাছে কোন সূরা নাজিল হয় না কয় দিন নাজিল হয় না কোন বর্ণনায় পনেরো দিন কোন বর্ণনায় এক মাস কোন বর্ণনায় দুই মাস কোন বর্ণনা ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহর হাবিব সাহা ইসলাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোরআন নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি করোনার আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফলতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশন এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি রাসুল ইসলাম টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কি রে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহা ইসলামের কাছে করোনার আয়াত যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ বলেছেন মা উনজিলা ইলাইক রব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুর্শিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে বোধহয় তোমার আল্লাহ বোধয় তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতা যে এইটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই বিধান এখন তো কোনো খোঁজ খবর নাই ঘটনা কি আল্লাহর হাবিজাহ ইসলামের চাচি জামিল আবুল হাবির স্ত্রী সে আরো খারাপ কথা বললো সে বললো তারকা তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধহয় আর আসে না মোহাম্মদ এটা দিয়ে জিব্রিল আলহিসামকে বুঝিয়েছেন জিবরিল এসে কি কি যেন বলে কই এখন তো কিছু বলো না তো রাসুল বলবে কি করে কারণ তিনি তো মন গোড়া কিছু বলতেন না আল্লাহর হাবিব মনে যা ইচ্ছা হয় মন গড়া কখনো কিছু বলেছেন? আওয়াজ করে বলেন মন গড়া বলতেন তিনি? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা হা আল্লাহর ওহি আসলে সেটা শোনাতে। তোহিয়ো আসলে উনি শোনাতেও পারে না। ওহিয়ো নাই উনি শোনাতেও পারে এই যে একটা কষ্টকর মুহূর্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিরে। মাসের পর মাস চলে গেল ওহী আসতেছে না কেন? আমার কি কোনো ভুল হচ্ছে নাকি? আল্লাহ আমাকে অপছন্দ করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম দুশ্চিন্তিত, परेशान অ্যাংজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রসজ ইসলামকে সান্তনা দেওয়ার জন্য এই সুরাটা করেছেন সান্তনা দেওয়ার জন্য এটা কোরআনের তিরানব্বই নাম্বার সুরা কত নাম্বার এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সুরার আগে আরো দশটা সুরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সুরাটা নাজিল হয়েছিল এই সুরাটা বেশ আশা জাগা নিয়া সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আছে আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাবো কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের

উলা ওয়া লা সাওফ ইউতিকা রাব্বুকা ফাতর্দা আল্লাহ তাআলা বললেন ওয়দ্দুহা আলোর শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি তারপরে আমি তাফসিরে ঢুকছি ওয়দ্দুহা আলোর শপথ ওয়াল লাইলি ইযা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা আকার রাব্বুকা ওয়া মা কলা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময়টা ফিল করতে হবে যে আল্লাহ আমার সাথে আছেন তিনি আমাকে ভুলে যান তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক না বলেন আল্লাহ রহমত ছাড়া একটি আমাদের পক্ষে সম্ভব না আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেজ আর কামিং ইন ইউর লাইফ ভালো সময় আসতেছে ওয়ালা সাওফা ইউআতিকা রাব্বুকা ফাতর্দা আপনার রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে কুলাতে পারবেন না alam yajidika yateeman faawa নবী আপনি কি ইয়াতীম ছিলেন না তিনি কি আপনাকে আশ্রয় দেননি ওয়া ওয়াজাদাকা বাল্লান ফাহাদা আপনি পথ খুঁজেছিলেন আল্লাহ আপনাকে পথ দেখিয়েছেন ওয়া ওয়া ছাদাকা আঈলা ফআগনা আবান নিশর রিক্তহস্ত ছিলেন আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়েছেন ফা আমাল ইয়াতীমা ফালা তাগহার খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ওয়া আম্মা সায়িলা ফালা তানহার ফোরিয়া দি যে সুয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ওয়া আম্মা বিনিমাতি রব্বিকা ফহাদিস আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুবহানাল্লাহ এই হচ্ছে সরল অনুবাদ সুরাদোহার আজকের তফসিদের এক নম্বর লেসেন হচ্ছে অপটিমিজম বিলিভার শুড বি অপটিমিস্টিক অলওয়েজ বিশ্বাসীরা আশাবাদী হয় নিরাশ হয় না হতাশ হয় না হাল ছাড়ে না বিশ্বাসীরা ভরসা রাখে এক মহান সত্তার উপর আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহর উপর ভরসা রাখে আমরা নিরাশ না দুই নম্বর শিক্ষা হচ্ছে গ্রেটফুলনেস কৃতজ্ঞতা হ্যাঁ আপনার জীবনে অনেক কিছু আছে নাই নাই বলবেন না শুধু কমপ্লেন করবেন না অনেকে দেখবেন শুধু অভিযোগ এটা নাই ওইটা নাই এই পাইলাম না ওর আছে এটা ওর আমার সাথে কেন এমন হয় আমার সাথে শুধু আমার সমস্যা এগুলো যারা বলে তাদেরকে আল্লাহ নেয় বরং যারা অল্প পেয়েও বলে আলহামদুলিল্লাহ তাদেরকে দেওয়ার ধারাবাহিকতা আল্লাহ তালা অব্যাহত রাখেন সব অবস্থায় আলহামদুলিল্লাহ যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থায় কি বলবো আমরা আপনি খেয়াল করে দেখেন না যে আপনার কি কি আছে কত কিছু যে আপনার আছে অবাক করা তিন নাম্বার

নাকি এতিমকে ধাক্কা দিয়ে বের করে দিবেন দিকে ধমক দিবেন একটা বড় সাহেব তো আপনি স্যার খবরদার তাহলে এক নম্বর অপটিমিজম আমরা হতাশ হব না হতাশা আমাদের ডায়েরিতে নাই আমরা আশাবাদী আমরা আল্লাহর রহম ভরসার ভিখারি ঠিক কিনা বলেন দুই নম্বর লেসেন হচ্ছে গ্রেটফুলনেস আমরা সবসময় আল্লাহর প্রতি শুকুর গুজার হবো কৃতজ্ঞ হব আল্লাহর হাইফসা ইসলাম বলতেন আল্লাহ আলনি সবুর ও জা আলনি শকৌর ও জা আলনি ফি আইনি সগির অফিয়া আইন ইন্নাসি কাবিয়র আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল বান্দা বানান আপনি আমাকে শুকুর গুজার বানান আল্লাহ আমার চোখে আমাকে ছোট বানান আল্লাহ গোটা বিশ্বের মানুষের চোখে জনতার চোখে আমাকে বড় বানান আওয়াজ করে পরেন আমিন এই দোয়াটা বেশি বেশি পরবে না সব শেষে আমরা যেন কাইন্ড হতে পারি অন্যের প্রতি দয়ালু হতে পারি যে রহম করে সে রহম প্রাপ্ত হয় যে অন্যকে দয়া দেখায় সে আল্লাহর পক্ষ থেকে দয়া পায় আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো